দক্ষিণেশ্বর আরিয়াঘাট ফেরিঘাটের সন্নিকটে শ্রী শ্রী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা সাধন সেবাশ্রমের রাধাকৃষ্ণের যুগল বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা মহোৎসব অনুষ্ঠিত হতে চলেছে মন্দির প্রাঙ্গণে অখিল ভারতীয় বিরাট সনাতন ধর্ম মহাসম্মেলনে কাঠিয়া বাবা চ্যারিটেবল ট্রাস্ট দক্ষিণেশ্বর আয়োজিত আট দিন ব্যাপী এই মহোৎসব প্রধান আয়োজক অখিল ভারতীয় বৈষ্ণব চতুর্ সম্প্রদায়ের শ্রী মহন্ত শ্রী শ্রী একশো আট স্বামী রাসবিহারী দাস কাঠিয়া বাবাজি মহারাজ বিবিধ আধ্যাত্মিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ভগবত ও শ্রী হরিনাম সংকীর্তন বৃন্দাবনীয় মহাশ মহারাসলীলা সহ অন্যান্য অনুষ্ঠান চলবে উক্ত অনুষ্ঠানে মুখ্য অতিথিরূপে আমন্ত্রণ জানানো হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দেশ বিদেশ থেকে আগত অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা নয়ই অক্টোবর সাংবাদিক সম্মেলনে মন্দির প্রাঙ্গণ থেকে এমনটাই জনসমক্ষে জানালেন মন্দির প্রাঙ্গণের উপস্থিত শ্রী শ্রী একশো স্বামী রাসবিহারী দাস কাঠিয়াবাজি মহারাজ কাঠিয়াবা চ্যারিটেবল ট্রাস্ট দক্ষিণেশ্বরের সম্পাদক তিনিপাল সংস্থা থেকে আশা করা হচ্ছে দেশ বিদেশ থেকে হাজারো হাজার ঝককাঠিয়া যারা পাঠ করেছেন তাদের কাঠিয়া বলা হয় তা নয় যারা কাঠের ল্যাঙটি পরে জঙ্গলে থাকেন কোনোরকম কাপড় চোপড়ের ব্যবস্থা থাকে না কাঠের ল্যাঙ্গটি পরেই যারা কঠোর জঙ্গলে থেকে তপস্যা করেছেন তাদেরই কাঠিয়া বাবা বলা হয় তো আমাদের মূল কাঠিয়া বা রামদাস কাঠিয়া বাবা এরপরে অনেক ইতিহাস আছে সংক্ষেপে বলছি তো সেই পরম্পরাগত আমরাও কাঠিয়া বাবা আমিও তিরিশ বছর কাঠের ল্যাঙ্গটি পড়েছিলাম তারপরে নানা রকম আমেরিকাতে বহুবার আমি গিয়েছি আমেরিকাতে আমার বিরাট আশ্রম আছে লন্ডনে আমার বিরাট আশ্রম হচ্ছে ভারতবর্ষের বহু জায়গায় প্রায় বাইশটি আশ্রমই বানিয়েছে সনাতন ধর্মে প্রচার প্রসার কল্পে যখন আমরা প্লেনে চড়ি তখন আর অশান্তি করে কাঠের লাঙুটি নিয়ে এই জন্যেই আমরা এখন কাপড়ের ল্যাঙ্গটি পরি আর কাঠের লাঙুটি ত্যাগ করেছি কিন্তু যারা কাঠের লাঙুটি পরে তাদেরই কাঠিয়াওয়া বলা হয় এটা আমাদের পরম্পরাগত অনাদিকাল থেকে চলে আসছে আর কি আর এরা কঠোর তপস্যা করেছেন তাদেরই পরম্পরায় কাঠিয়াওয়া আশ্রম ইত্যাদি ইত্যাদি বলা হয় বালকৃষ্ণ এটাও আমাদের শ্রী ব্রহ্ম রুদ্র সনকা শ্রী মানে আমাদের রামানন্দ সম্প্রদায় গৌরীয় সম্প্রদায় বিষ্ণুস্বামী সম্প্রদায় আর নিম্বার্ক সম্প্রদায় এই চারটি সম্প্রদায় অনাদিকাল থেকে চলে আসছে আমাদের সম্প্রদায়ের উপাস্য দেবতা হলেন রাধা এবং কৃষ্ণ বিষ্ণুস্বামী সম্প্রদায়ের উপাস্য দেবতা হলেন বালকৃষ্ণ রামানন্দ সম্প্রদায়ের আমাদের উপাস্য দেবতা হলেন লক্ষ্মীনারায়ণ এবং সীতারাম তা আমরা হলাম রাধাকৃষ্ণের উপাসক নিম্বার্ক সম্প্রদায় প্রাচীন অনাদি বৈদিক নিম্বার্ক সম্প্রদায় রাধাকৃষ্ণ আমার উপাসক আর রাধা কৃষ্ণ সম্প্রদায়ের যে নিম্বার্ক সম্প্রদায় প্রবর্তক যিনি সেই নিম্বার্ক ভগবানেরই আমরা অনুযায়ী আর কি পরম্পরাগত আমরা নিম্বার্ক সম্প্রদায় আছি আর কি আর রাধাকৃষ্ণ আমাদের উপাস্য দেবতা উপরেও কৃষ্ণ ছবি রাখা হয়েছে সমস্ত মহাপুরুষেরা এখানে আসবেন আর সেই নিম্বার্ক সম্প্রদায় প্রচার প্রসার করবে এ বিশাল আয়োজন আর আমি বিশেষ করে পশ্চিমবঙ্গবাসী ভক্তদের জানাতে চাই যে এখানে সচরাচর যাগযজ্ঞ তো হয় না যেটা রাজস্থানে হয় কিন্তু এই বিশাল একশো কুণ্ডীয় যজ্ঞ পশ্চিমবঙ্গে কোনো দিন হয়নি এটা একটা অনুপম এটা একটা বিলক্ষণ এই জিনিসটাকে আস্বাদন করার জন্য আমি সকলকে আস্বাদন মানে নিমন্ত্রণ জানাতে চাইছি যারা এসে এই যজ্ঞকে দর্শন করে আত্মকল্যাণ বিধান করুক পূর্ণ লাভ করুক এই আমার ইচ্ছা সনাতন ধর্মের প্রচার প্রসার কল্পে এবং জগৎ কল্যাণার্থে এই বিশাল অখিল ভারতী বিরাট সনাতন ধর্মের আয়োজন হচ্ছে এই নূতন মন্দির নির্মাণ করেছি আমি আমার ইচ্ছা কলকাতাবাসী পশ্চিমবঙ্গবাসী এদের সকলেরই কল্যাণ হোক মঙ্গল হোক এই মহামহোৎসব দর্শন করলে যেখানে ভারতবর্ষে বড় বড় সাধু সন্ত মহাপুরুষেরা আসছেন একশো আড়াইশো পণ্ডিত আসছেন এখানকার যাগযজ্ঞ করানোর জন্য এবং অন্যান্য জায়গার থেকে অনেক সন্ত মহান্ত মহাপুরুষেরা সব আসছেন তাদের দর্শন করলে সকলেরই কল্যাণ হবে কলিহত জীব বিষয়াসক্ত জীব বিষয়ভোগী জীব এদের কল্যাণের জন্য এই বিশাল আশ্রমে নির্মাণ করেছি এবং উৎসবের আয়োজন করছি আমি এই জন্য আমার ইচ্ছা বিশেষ করে কলকাতাবাসী পশ্চিমবঙ্গবাসী সকলেই এখানে উপস্থিত হোক আর সকলের দর্শন করে তৃপ্ত হোক আনন্দিত হোক আর কি জানার চেষ্টা করুক সনাতন ধর্মে ঋষি মহাপুরুষেরা আত্মবিশ্লেষণ ব্যাপারে অনেক কিছু বলে গিয়েছেন কিন্তু প্র্যাকটিক্যালভাবে সেগুলো তো বলা হয়নি এই যাগযজ্ঞ যেমন যজ্ঞ করলে যজ্ঞেশ্বর মহাবিষ্ণুর কৃপা লাভ করা যায় ভাগবত কথা বললে কৃষ্ণ কৃষ্ণকৃপা আস্বাদন করা যায় তার আশীর্বাদ আস্বাদন করা যায় যেটা মানব জীবনে সনাতনীদের একান্ত প্রয়োজন আর মন্দির মঠ এইগুলি জীবের কল্যাণের জন্যই মহাপুরুষেরা করেছেন যেমন বিবেকানন্দ বেলুর মঠ এসি বেদান্ত সরস্বতী প্রহুপাদ ইস্কন এরা করেন কেন জীবের কল্যাণের জন্য জীবের মঙ্গলের জন্য জীবে যেন সবসময় ভগবানের ধ্যান ধারণা করে আত্মকল্যাণ সাধন করতে পারে এই কারণের জন্যই মঠ মন্দির মহাপুরুষেরা মানান তো আমিও সেরকম ভগবত কৃপায় এই গঙ্গার সামনে একটা জমিন নিয়ে এই বিশাল আয়োজন করেছি জীবজগতের কল্যাণের জন্য শ্রী রাধা সার্বেশ্বর বিজয়তে নিম্বার্ক মহামনীন্দ্রায় নাম বল কাঠিয়াওয়া জি মহারাজ কি জয় হো অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আমাদের কাঠিয়াওয়া চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আগামী আঠাশে অক্টোবর থেকে পাঁচই নভেম্বর পর্যন্ত এক দিব্য কার্যক্রমের আয়োজন করা হয়েছে কলকাতা দক্ষিণেশ্বর কাঠিয়াওয়া সাধন সেবাশ্রম এখানে ভারতবর্ষের সমস্ত বড়ো বড়ো মহাত্মাজন সাধু সন্ত মহন্ত জগৎগুরুরা উপস্থিত থাকবেন ট্রাস্টের পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আহ্বান করা হয়েছে সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আহ্বান করা হয়েছে তারাও হয়তো তাদের সময় মতো আসবেন আর এই দিব্য কার্যক্রমে আমরা ট্রাস্টের পক্ষ থেকে সমস্ত ওয়েস্টবেঙ্গলবাসীকে সমস্ত কলকাতাবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি তারাই এই দিব্য কার্যক্রমে অংশগ্রহণ করুন আর নিজেদের জীবনকে ধন্য সার্থক করুন